বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সকলের জন্য নয়, এই গুরুত্বপূর্ণ তার জন্যই হবে যার মাল চুরি হয়ে গেছে, কারো ঘর থেকে স্বর্ণ অলঙ্কার চুরি হয়ে গেছে, কারো ঘর থেকে দামি বস্তু নিয়ে গেছে, তাহলে তার জন্য এই আলোচনাটি আজকে খুবই গুরুত্বপূর্ণ। এবং গুরুত্বপূর্ণ তো অবশ্যই যে একজন মানুষ যদি মধ্যবিত্ত হয়, মাথার ঘাম পাতায় ফেলে অনেক কষ্ট করে দেখা গেছে মেয়ে বিয়ে দিবে, স্বর্ণ সে ক্রয় করে সে সিন্ধুকে রেখেছে বা ঘরে রেখেছে, তো মেয়ে বিয়ে দেওয়ার সময় হয়েছে, এই সময় দেখা গেছে 3 লাখ 4 লাখ টাকার স্বর্ণ কেউ নিয়ে পালিয়ে গেছে। এখন এই ব্যক্তি কে, তাকে চিনব কোথায়, তার নাম কি, তার ঠিকানা কি জানি না। তাহলে সেই চোরকে চেনার জন্যে, সেই চোরের অবস্থান জানার জন্য এবং সেই চোর যেন আপনার কাছে এসে পৌঁছায়। তবে একটি কথা বলে নিই, আমি যে নিয়মকানুনগুলো দিচ্ছি সেই জিনিসগুলো আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমি অবশ্যই আপনাদেরকে যে সেই নিয়মগুলো নিজে পড়ে নেবেন এবং নিজে দেখে নেবেন এবং সেই নিয়মগুলো করবেন। তাহলে সেই নিয়মগুলো কিভাবে কিভাবে করবেন সেই নিয়মগুলো লেখা আপনারা পড়ে নেবেন। আমি লেখাগুলো দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। দেখেন, যেই চোর আপনার স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা বা কোনো দামি বস্তু নিয়ে পালিয়েছে, এখন আপনি যদি জানতে পারেন যে কে চুরি করেছে তাহলে সাথে সাথে তাকে ধরতে পারবেন। এখন আপনি জানেনই না যে চোরটা কে, সে কি ঘরের না বাহিরের না সমাজের নাকি কোথাকার। এখন দেখা গেছে জানতে পারলে তো আপনি চোর ধরবেন, এখন অনুমান করে ধরবেন, এখন এটা সঠিক হবে না। আরো উল্টা যে একটা কথা আছে, যার জিনিস হারায় তার ইজ্জতও যায়। কেননা যাকে তাকে সন্দেহ করে, যাকে তাকে বকাবাজি করে, যাকে তাকে সে হতাশায় পড়ে কাকে কি বলে বসে। তাই আমি বলবো যে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এবং আমি সামনে হয়তো কথা বলবো না, জিনিসগুলো দেখাবো, আপনারা দেখে দেখে এই জিনিসগুলো সুন্দর করে খাতায় টুকে নেবেন এবং টুকে নেওয়ার পরে কিংবা আমাদের এই ভিডিওটি সেভে রাখবেন, তাহলে হয়তো আপনারা এই নিয়মে কাজ করবেন। আচ্ছা, এই কাজগুলো যদি করেন তাহলে কি হবে জানেন? যেই চোর আপনার টাকা, সম্পদ বা আপনার গুপ্তধন, স্বর্ণ অলঙ্কার যাই কিছু নিয়ে থাকুক না কেন, যে আপনি যখন এই কাজগুলো করবেন তখন চোরের পেটের মধ্যে এমন ব্যথা হবে, এমন ব্যথার যন্ত্রণা হবে, না ডাক্তারের কাজ হবে না কবিরাজের কাজ হবে, সে ছটফট করবে। তখন বলবে, আরে আমি যদি পেটের ব্যথায় মরেই যাই তাহলে আমি এই সম্পদ দিয়ে কী করবো, এই স্বর্ণ অলঙ্কার দিয়ে কী করবো, এই টাকা পয়সা দিয়ে আমি কী করব। তখন সেই চোর আপনাকে ধরা দিবে, আর না হয়তো সেই চোর এই মালগুলো যেখান থেকে নিয়েছে সেখানে ফেলে যাবে ইনশাল্লাহ। আর আল্লাহর কালামের উপরে এটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ বহু সুযোগ সুবিধা আমাদেরকে দিয়ে রেখেছেন, কিন্তু কোরআন মতে আজকের যে আলোচনাটি কোরআন মতে এবং আরবি অক্ষর দ্বারা এই জিনিসগুলো বাংলা এবং আরবিতে আপনাদেরকে দেখানো হবে। সুন্দর মতো দেখে এটাকে বুঝে নেবেন এবং সেই মতে কাজ করবেন ইনশাল্লাহ। চোর সে যদি আপনাকে দেখা দিতে লজ্জা বোধ করে, তাহলে সে যেই চুরির মালগুলো আপনার যেখান থেকে চুরি হয়েছে, যেই ঘর থেকে চুরি হয়েছে বা যেই স্থান থেকে চুরি হয়েছে, সেখানে সে এটা ফেলে যাবে। তখন কি হবে? তখন দেখবেন যে তখন পূর্ণ বিশ্বাস আসবে যে আল্লাহ, ইউটিউবে এই জিনিসটা দেখেছিলাম আর আল্লাহর কালামের দ্বারা আমি কাজটা করলাম, ইনশাল্লাহ আমার কাজ হয়ে গেল। আমার মেয়ে বিয়ে দিব, আমি স্বর্ণ অলঙ্কার যোগাইছিলাম, আমি মধ্যবিত্ত, আমি অনেক খাটাখাটনি করে এই জিনিসগুলো জমাইছিলাম, এখন চোরে নিয়ে গেছিল। এখন চোর যদি দেখা নাও দেয়, আপনার মালটা পেয়ে যাবেন। আপনার মালটা যদি পেয়ে যান তাহলেই তো হলো। তারপরেও যদি আপনারা ইচ্ছা করেন যে না, আমি চোরকে দেখতে চাই, কে এই কাজটা করলো, তাহলে আপনি এই নিয়মগুলো দেখুন এবং পড়ুন এবং আপনি খাতায় টুকে রাখুন, ইনশাল্লাহ সেই চোরকেও আপনি দেখে ফেলবেন যে কোন চোর এই কাজটি করেছে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি যে আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরেছি, এটা কোনো অন্য কিছু মনে করবেন না, এটি সম্পূর্ণই আল্লাহর দান, আল্লাহর কোরআনী ব্যবস্থা থেকে এটা দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এভাবে করবেন। তবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কারো কোনো কিছু হারানো যায়নি। আবার যার হারানো না গিয়েছে, সে হারানোর বেদনা কিন্তু সে বুঝবে না, আর যার হারিয়েছে সে বুঝতেছে। তাই বলবো, তেমন লোকের কাছে আপনারা এটা শেয়ার করে দিন, যেন তারা এই ভিডিওটা দেখে তারা চোরকে ধরতে পারে এবং তার মাল উদ্ধার করে নিতে পারে। যাই হোক, এবং পাশাপাশি বলবো, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সুন্দর মতো ভিডিওগুলো দেখুন, আমি ভিডিওগুলো দিয়ে দিচ্ছি।
ইনশাল্লাহ। হয়তো একটু কষ্ট হয়েছে, ভিডিও করে দিয়েছি, হয়তো একটু কষ্ট করে আপনাদের দেখতে হয়েছে। আচ্ছা ঠিক আছে, যে আপনারা যতটুকুই বুঝতে পেরেছেন আল্লাহর নাম নিয়ে ঠিক এভাবে কাজগুলো করেন ইনশাল্লাহ। যে আল্লাহর উপর ভরসা রাখবেন এবং প্রত্যেকটা কাজ যখন করবেন বিসমিল্লাহর সাথে বলবেন, এবং এই জিনিসগুলো যখন লিখবেন, যখন এই কার্যক্রমে নামার সময় যখন এই জিনিসগুলো লিখবেন তখন নিজের শরীরটাকে পবিত্র করে নেবেন এবং আয়াতুল কুরসি পাঠ করে নেবেন তিনবার। পাঠ করে নিজের গায়ে ফু দিয়ে একটু উচ্চ স্থানে বসে সুন্দর করে এই জিনিসগুলো লিখবেন এবং এই জিনিসগুলো কাজে লাগাবেন ইনশাল্লাহ। সেই চোর ধরা দেখ বা মাল দিয়ে যাক, একটা কিছু হবে ইনশাল্লাহ। তবে আজকে এই পর্যন্তই রাখলাম, এবং কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সামনে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।